অবশেষে জাতীয় দলে ফিরছে তামিম ইমরুল ও সাব্বির রহমান। বরখাস্ত হলেন হাথুরুসিংহে, যা হলো আজকের বিসিবি সভায়। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচ জিতে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সুপার 8 খেলে বাংলাদেশ। ভারত অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ হারবে এটা বাংলাদেশের ভক্তরা সবাই জানত। তবে ভারতের সাথে খেলার অ্যাপ্রোচ ও আফগানিস্তানের বিপক্ষে 115 রান করতে পারেনি বাংলাদেশ। সবথেকে বড় কথা হলো 115 রান 12 ওভার 1 বলে করতে পারলে সেমিতে খেলতে পারত বাংলাদেশ। তবে বাংলাদেশের কাছে সেমির থেকে যেন ম্যাচ জয়টাকে বেশি গুরুত্ব দিয়েছিল। তবে শেষ পর্যন্ত সেটাও করতে পারেনি বাংলাদেশ। আফগানিস্তানের কাছে হেরে যায় 8 রানে। আর এর ফলে কঠোর সিদ্ধান্ত নিল বিসিবি। এই নিয়ে পাপন বলেন, দেখুন বাংলাদেশের খেলোয়াড়রা ভালো খেলছে এবারের বিশ্বকাপে, তবে তারা ব্যাটিংয়ে খুবই ব্যর্থ। এই রকম ব্যাটিং করলে আমরা আগামীতে কোনো টুর্নামেন্টের কোয়ালিফাই করতে পারবো না। বাংলাদেশ এখনও সিনিয়র খেলোয়াড়দের ওপর নির্ভর। এক তামিমের অভাব আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। গত দুইটি বিশ্বকাপে তামিম ছাড়া বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। ওপেনিংয়ে তামিম কী ছিল এখন অন্তত সবাই বুঝতে পারছে। তাই এবারের সভায় বেশ কিছু নতুন সিদ্ধান্ত হয়েছে। তামিম ইমরুলকে আবারও জাতীয় দলে দেখা যেতে পারে। তাই এবারের সভায় বেশ কিছু নতুন সিদ্ধান্ত এসেছে। তামিম ইমরুলকে নিয়ে আমরা আবারও ওপেনিং জুটি করতে চাই। তামিম ইমরুলের জুটি আমার কাছে মনে হয় একটা বেস্ট জুটি। তাদের মতো সফল কেউ এখনও বাংলাদেশে হতে পারেনি। এছাড়াও সাব্বির রহমানকে নিয়েও আমাদের কিছু পরিকল্পনা রয়েছে। সাব্বির রহমান তার অতীত কর্মকাণ্ডের জন্য বিসিবির কাছে ভুল স্বীকার করেছে। আমরাও সবকিছু মেনে নিয়ে তাকে আরও একবার জাতীয় দলে ফেরার সুযোগ করে দিয়েছি।
নিজেকে প্রমিস করছি ওই আগের সাব্বির থেকে চেঞ্জ হয়ে নতুন কোনো সাব্বিরে পরিণত হওয়ার জন্য।
তবে জাতীয় দলে যেই আসুক তাকে পারফর্ম করে আসতে হবে। এছাড়া আমরা কোচ হিসেবে নতুন কাউকে খুঁজছি। সেই তালিকায় আছে আমাদের বেশ কিছু দেশি কোচ। সবার উপরে আছে মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া ভারতের বিশ্বকাপ জেতানো কোচ রাহুল দ্রাবিড় ও সৌরভ গাঙ্গুলির সঙ্গেও আমরা কথা বলেছি। তবে দেখা যাক কি হয়। আজ বরখাস্ত হয়েছে বাংলাদেশ দলের বর্তমান কোচ হাথুরু সিং। বিসিবি সভা থেকে এমনই এক সিদ্ধান্ত জানা যায়। তামিম, ইমরুল ও সাব্বিরদের আবারও জাতীয় দলে ফেরাচ্ছে বিসিবি। এছাড়াও কোচ হিসেবে আপনি কাকে দেখতে চান জাতীয় দলে, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।